হ্যালো সবাইকে, আমি লিলি আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ওই সাড়ে দশটার মতো বাজে। আমরা সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছিলাম একটু ফটোশ্যুট করতে, কিন্তু বাইরে যেই বেরোয় তার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে যায়। এজন্য আমরা ওয়েট করছিলাম বৃষ্টি থামার জন্য, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল। এখানে আমরা বৃষ্টির জন্য ওয়েট করছিলাম, আর যারা আমাদের ছবি তুলবে তারা আমাদের জন্য ওয়েট করছিল। তারা অনেক আগে এসেছে, আমাকে বারবার কল দিচ্ছে, কিন্তু আমার একটু রেডি হতে দেরি হয়েছিল, এজন্য একটু লেট হয়ে গিয়েছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি যেখানে আমরা ছবি তুলবো। আর এটা কোথায় বলো তো? তোমরা অনেকেই চিনতে পারছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এই জায়গাটা কোথায়। আমি ভিডিও লাস্টে বলে দেবো যে এটা কোথায়। আর এখানে আবির খুবই বোরিং হচ্ছিল, খুবই বোর হচ্ছিল, কারণ ওকে আমরা অলওয়েজ লাইটটা নিয়ে এভাবে দাঁড় করে রাখছিলাম, মানে ও অনেকটাই বোর ফিল করছিল, আমরা বুঝতে পারছিলাম। তারপর আমাদের বলছিল যে না ঠিক আছে ঠিক আছে, কি করার, ফ্রেন্ড তো, ফ্রেন্ডের জন্য তো করতেই হবে। তো এখানে ছবি তোলার পরে আমরা গিয়েছিলাম ছাদে, অ্যান্ড ছাদে যাওয়ার পরে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, আমাকে তো ভিজতেই হবে। আজকে কিন্তু আমি পুরোটাই ভিজে নাই, পুরো হালকা পাতলা ভিজেছিলাম। আর ছবিগুলো এত সুন্দর এসেছিলো, বৃষ্টির যে ছবিগুলো, মানে অনেক, আমার বৃষ্টির ছবি সব থেকে বেশি পছন্দের। অ্যান্ড তোমরা অনেকেই বলছো যে দিদি এক ছবি কেন বারবার পোস্ট করতেছো, আসলে ছবিগুলো আমার এত ভালো লাগে, আর এত ছবি মানে এত ছবি উঠেছে যে সব পোস্ট না করলে কীভাবে হবে বলো। তো আজকের মতো আমার ফটোশ্যুট শেষ। ভিডিওগুলো ছবিগুলো দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজে তোমাদের ফলো করতে হবে। তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থাকবে।